হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দ্যান আমাদের ওয়াইটির যে মামাই রয়েছে, মামাইয়ের কিছু ব্যাপার নিয়ে কথা বলতে এসেছি। রিসেন্ট তোমরা দেখেছো সাইকো মামাই, সাইকো মামাই, সাইকো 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 বলে পুরো ওয়াইটি তোলপাড় হয়ে যাচ্ছে। কি কারণ সেইটাই বিস্তারিত আলোচনা করতে আসলাম। মামাই অত্যন্ত অল্প বয়সে একটা খুব সম্মানিত পদে চাকরি করে, যেই মেয়েটি নিজের যোগ্যতায়, হ্যাঁ, নিজের পড়াশোনার জায়গা থেকে, নিজের উন্নত চিন্তাভাবনা থেকে দাঁড়িয়ে আজকে নিজের সমাজে প্রতিষ্ঠিত। একটা সময় এই মামাই ছিল, তোমার ওর নাম কি বলে, ওয়াইটিতে মামাইয়ের আগমন ঘটে জার্নি ম্যাডামের হাত ধরে। বেশ কিছু ভিউয়ার্স সেই সময় জার্নি ম্যাডামের কাছে জেমস বলে আখ্যায়িত হতো। তো সেই জেমসদের মধ্যে মামাই ছিল অন্যতম, এবং সেখানে মামাই, অভি, রাজ, ওর নাম কি বলে, আরও এই যে সং সং বাস্কেট যে রয়েছে না, এরা ছিল জার্নির একেবারে কি বলবো সেই সময়কার কি বলে ওকে, জার্নির হচ্ছে দর্শক ছিল। তো ওরা জার্নির লাইভে যেত, জার্নির সঙ্গে কথোপকথন হতো, সেখানে মামাইও গিয়ে কথোপকথন বলতো, কথাবার্তা হতো। এইবার এর এমতো অবস্থায় সেই সময় জার্নি ম্যাডাম ভীষণ ভীষণ নোংরামি করছিল। নোংরামি মিন্স অর্ধনগ্ন হয়ে ভিডিও করা, হ্যাঁ, যেগুলো অসম্ভব দৃষ্টিকটু লাগতো। এবং নিজেকে উনি একজন টিচার হিসাবে পরিচয় দেন। ওনার মানে YouTube ছাড়া যেই জগৎটা সেটা হচ্ছে ওনার প্রফেশন হচ্ছে টিচারই, উনি প্রাইভেট টিউটার একজন। সেখানে দাঁড়িয়ে উনি সমাজের এই নোংরা বার্তাটা দিচ্ছেন, যেই রকম নোংরা পোশাক আশাক পরে উনি ক্যামেরার সামনে আসতেন, সেটাকে আমরা মেনে নিতে পারিনি। এবং সেই সময় বেশ কিছু মানুষ ওনার বিরুদ্ধে কথা বলা শুরু করে। সেই বিরুদ্ধে কথা বলা যারা শুরু করে তাদের মধ্যে আমি, ওর নাম কি বলে, পারদি, হ্যাঁ, তারপরে আরও অনেকে ছিল, সৌমি, মিলিও দুটো একটা ভিডিও জার্নিকে নিয়ে করেছিল সেই সময় জার্নির বিপক্ষে। তারপরে আরেকজন ব্লগার, উনি এখন ব্লগারে পরিণত হয়েছে, সেই সময় সমালোচনা করতেন। তো আরও কয়েকজন রয়েছে, তাদের নাম আমি বললাম না। তো যাই হোক, এরা কি করলো, এই জার্নির বিরুদ্ধে নেগেটিভ ভিডিও করা শুরু করলো। এবার এই নেগেটিভ ভিডিওর মধ্যে এমন একটা ঘটনা উঠে আসলো একটা সময়, যে জার্নির সাথে এই যে রামধনু বলে যেই দিদি রয়েছেন, নাম নামে যে পরিচিত আর কি, তার সঙ্গে আমার যথেষ্ট ভালো সম্পর্ক। আমার সঙ্গে অ্যাকচুয়ালি এদের কারোর সঙ্গে কোনো রকম ব্যক্তিগত না তো সম্পর্ক আছে, না মনোমালিন্য আছে। তো যাই হোক, সেখানে সেই দিদির সাথে একটা ঝামেলা ক্রিয়েট হলো এবং জার্নি বলল যে এর সাথে নাকি জার্নির সাথে এর আগে কথোপকথন হয়েছে এবং এরা দুইজন ঠিক করেছে একে অপরের বিরুদ্ধে কথা বলবে, এইভাবে কন্টেন্ট করবে। সত্যি মিথ্যা আমি জানি না, এটা নিয়ে একটা কথোপকথন হয়েছিল। এবার জার্নির বিপক্ষে এরা রুনা লক্ষ্মী রুনা লক্ষ্মী তো সেই সময় জার্নির বিপক্ষে ভিডিও করতো, অপোজিটে জার্নির পক্ষ হয়ে বেশ কিছু ভিউয়ার্স, বেশ কিছু ক্রিয়েটার এসে দাঁড়ালো জার্নির পক্ষ হয়ে কথা বলতে। তাদের মধ্যে রুনাদি, তারপরে হচ্ছে ওপার বাংলার আরেকজন দিদি ছিল যিনি সেই সময় সমালোচনা করতেন, সুপুদি বলে যিনি পরিচিত, সেই দিদি, আরেকজন হ্যাঁ খেলাঘর বলে, না খেলাঘর যাই হোক ওনার মানে উনিও এখন আর ব্লগিং মানে সমালোচনা ছেড়ে দিয়েছেন, সে ছিল। তারপরে হায়দ্রাবাদের একজন ছিলেন, এরা কিন্তু তখন জার্নির পক্ষ হয়ে ভিডিও করত। তাহলে সেই ক্ষেত্রে এরা জার্নির পক্ষ নিয়ে কথা বলতো আর এতগুলো মানুষ জার্নির বিপক্ষে কথা বলতো। সেই সময় জার্নির বিপক্ষে কথা বলার সময় এই জার্নিকে এই জার্নিকে পরিচালনা করত এই কাব্য, যিনি এখন বাচ্চাকে নিয়ে নিজের বাচ্চাকে সামনে রেখে সিম্প্যাথি কার্ড খেলছেন না। এই মহিলা যে কতটা ধুরন্ধর, হ্যাঁ আপনারা ধারণা করতে পারবেন না, যে ইনোসেন্ট মুখ করে শাড়ি পরে গায়ে আঁচল দিয়ে এসে বসেছেন না প্রফেসর গিরি খলাতে, যে উনি প্রফেসর, উনি যে কত নোংরা মানসিকতার একজন মানুষ আপনারা কল্পনা করতে পারবেন না। আজকে সমস্ত দোষটা মামাইয়ের ঘাড়ে যত্ন সহকারে এইসব ক্রিয়েটাররা দিয়ে এইরকম ভাবে হাত ঝাড়া দিয়ে আমি ভাই সতীশ এক নম্বরে নোংরা মেয়ে ছেলে বজ্জাত হচ্ছে এই, ওর নাম কি বলে, মামাই। মামাই সেই সময় কি হয়, জার্নির ভিউয়ার্সদের মধ্যে থেকে বেরিয়ে যায় এবং মামাইয়ের সাথে সাথে রাজ বেরোয়, অভি বেরোয় এবং শুরু হয় জার্নির সাথে আরেকটি ছেলে ছিল অরণ্য বলে, যে এখন আর মানে কোনো চ্যানেল ট্যানেল তার নেই। সেই ছেলেটি হ্যাঁ বাইরে থাকে, ভীষণ ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, সে বাচ্চা একটি ছেলে, সে ওখানে পড়া বিদেশে পড়াশুনো করতো, ইয়েল ইউনিভার্সিটিতে পড়াশোনা করে ছেলেটা। তো সেই রকম পরিস্থিতিতে মামাইরা যখন বেরিয়ে আসলো, তখন মামাইরা বেরিয়ে এসে কি করলো, ভিডিও করা শুরু করলো এই জার্নির বিরুদ্ধে। এবং জার্নির বিরুদ্ধে ভিডিও করা শুরু করলো বলে তখন জার্নির পক্ষে যারা যারা ছিল, এই ঘর সংসার ম্যাডাম, বিউটি লাইফ, এরা জার্নির পক্ষে ভিডিও করা শুরু করেছিল। এবার জার্নির সেই সময় একটা রুনাদি যেই সময় জার্নিকে নিয়ে পজিটিভ ভিডিও করতো, সেই সময় জার্নির একটা গ্রুপ ছিল, একটা গ্রুপ তৈরি করেছিল জার্নি, সেই গ্রুপের মধ্যে রুনাদিকে ঢোকানো হয়। রুনাদি এবং আরেকজন বললাম যারা এখন, তিনি এখন আর সমালোচনা করেন না, তার চ্যানেলটার নাম রাইমস বললাম, এবার এটার বাংলাটা যেটা সেটা ওনার হচ্ছে চ্যানেলের নাম। তা তিনি এবং ওপার বাংলা সুপুদি এদেরকে গ্রুপে ঢোকানো হয়। এবার গ্রুপে ঢোকার পরে এরা দেখলো যে এই গ্রুপটা পরিচালনা করে নামকা বাস্তে জার্নির গ্রুপ, কিন্তু সেই গ্রুপ পরিচালনা করেন হচ্ছে আমাদের এই নাম কি বলে, এই যে মহিলা কাব্য বলে ইনি, এনার নোংরা চিন্তা ভাবনার দিয়ে উনি প্রত্যেকটা গ্রুপ মেম্বারকে উনি পরিচালনা করেন। প্রত্যেকটা গ্রুপ মেম্বার কি নিয়ে ভিডিও করবে না করবে উনি পরিচালনা করবেন, কি বলবেন না বলবেন এই নিয়ে। এখানে সুপুদির সঙ্গে এর একটা ঝামেলা লাগে, কারণ সুপুদি সেই সময় বড় চ্যানেল এবং এর কথা সুপুদি শুনবে না, ঝামেলা লাগে। এবং উনি কি করেন, সুপুদীপকে একবার গ্রুপ থেকে বের করেন, একবার ঢোকান, বের করেন ঢোকান, এরকম করতে করতে সেই সময় এগুলো কয়েকজনের দৃষ্টিকটু লাগে, তার মধ্যে রুনাদি একজন এবং আরেকজন বললাম রাইমস, তার খারাপ লাগে এবং তারা কিন্তু এই গ্রুপ থেকে বেরিয়ে যান। একই দিনে তিনজন, সুপুদিও বেরিয়ে যায়। তারপরে বেশ কিছুদিন সুপুদির সঙ্গে এই জার্নির কিন্তু একটা মানে কথা কাটাকাটি ভিডিওর মাধ্যমে শুরু হয়ে যায় সমালোচনা, মানে একদম সেই লেভেলে গিয়ে। তোমরা সেটা যারা পুরনো ভিউয়ার্স তারা জানো, জার্নির যারা পুরনো ভিউয়ার্স তারা জানো। তো এই জায়গায় মামাইরাও যখন এই জার্নির মানে ভিউয়ার্সদের থেকে বেরিয়ে যায়, তখন মামাই অভি এরা এক একটা করে চ্যানেল খোলে। চ্যানেল খুলে তখন মামাই এই জার্নিকে যখনই জার্নির ভুলগুলো ত্রুটিগুলো বলা শুরু করে, জার্নিকে সেভ করার জন্য সেই সময় ঝাঁপিয়ে পড়ে এই ঘর সংসার এবং এই ফোমা বিউটি। এবং এই বিউটি লাইফ সেই সময় ওকে সেভ করতে গিয়ে মামাইকে, মামাইয়ের বাবার পড়ানোর চ্যানেল থেকে, মামাইয়ের একটা পড়ানোর চ্যানেল আছে তোমরা জানো, যেই চ্যানেলে ও ফ্রিতে যেই সব বাচ্চা কাচ্চারা ছেলেপেলেরা হ্যাঁ মানে সরকারি চাকরির পরীক্ষাগুলো দেওয়ার জন্য টাকা দিতে পারে না, যেমন তোমরা সবাই জানো সরকারি চাকরির পরীক্ষাগুলো পড়ানোর জন্য যেই সব ইনস্টিটিউশনগুলো আছে সেখানে প্রচুর টাকা পয়সা লাগে, তো যারা দিতে পারে না তাদেরকে বিনা পারিশ্রমিকে ওই চ্যানেলটা থেকে ও পড়ায়। সেই চ্যানেলে ওর বাবার একটা ছবি ছিল এবং কোনো একটা কোনো ক্লোজ কোনো কারোর সঙ্গে পরিচিত, সেইখানে তার একটা বাচ্চার ছবি ছিল। এই কাব্য কি করে সেখান থেকে ওই ছবিটা তুলে নিয়ে আসে, তুলে নিয়ে এসে এই বিউটিকে দেয় এবং বিউটিকে বলে তুমি ভাই এইটা নিয়ে ওকে পোক করো এবং এই এই বলো যে এই ভদ্রলোক হচ্ছে ওর হাজব্যান্ড, এর সাথে ওকে কি করে তখন এই ফোমা বিয়ে দিয়ে দেয়, মামাইকে বিয়ে দিয়ে দেয় এবং মামাইকে তার তার বাবাকে মামাইয়ের হাজব্যান্ড বলে পরিচয় দেয় ওয়াইটির মাঝখানে যে এটা হচ্ছে ওর হাজব্যান্ড এবং ও দুবার ধর্ষণ ধর্ষিত হয়েছে, সেই ধর্ষণের ফলস্বরূপ ওই বাচ্চাটা যে রয়েছে ওই বাচ্চাটা হচ্ছে সেই ধর্ষণের ফল।
সেখানে মামাই সদ্য, তোমরা সবাই জানো করোনা পিরিয়ডে মামাই, হ্যাঁ, একটা সুস্থ সবল মানুষ ছিল, ওর বাবা হঠাৎ করে করোনা আক্রান্ত হয়ে ওর বাবা মারা যায়, অভির মাও মারা যায়। এবং দিনের পর দিন অভিকে এবং মামাইকে এই যে মহিলা, এই কাব্য বলে যে মহিলা, সামনে নয় পেছন থেকে জার্নিকে দিয়ে নোংরা থেকে নোংরা ভিডিও নামানো শুরু করে। শুধু তাই নয়, উনি কিন্তু পুরো জার্নি কিন্তু এত ভিডিও দেখতো না, ও কি করতো সমস্ত জায়গায় সমস্ত সমালোচকরা কে কোথায় জার্নিকে নিয়ে কি ভিডিও নামালো সমস্ত নখদর্পণে থাকতো এবং সেইগুলোর পুরো মানে কখন কি বলতে হবে, কিভাবে বলতে হবে, স্ক্রিপ্ট লিখে পর্যন্ত সে জার্নিকে দিত, একে এইভাবে অ্যাটাক করো, ওকে এইভাবে অ্যাটাক করো, ওকে এই বলো, তাকে তাই বলো। আর জার্নি এমন একটা মানুষ যে পরিশ্রম করতে বিশ্বাসী নয়, কেউ তৈরি খাবার আমাকে তৈরি করে এনে দিল ভাই, আমি সেটা উগলে দেবো, হয়ে গেল। এবং সেই উগলাতে গিয়ে সেও নোংরা থেকে নোংরা, মানুষের মৃত্যু কামনা থেকে শুরু করে জঘন্য জুতো দিয়ে, এমনও দিন গেছে জুতো নিয়ে উনি অন ক্যামেরায় এসে জুতো জুতো দিয়ে মানে মারবেন, দেয়ালে ঠুকে মাথা ঠুকে রক্তাক্ত করে ফাটিয়ে দেবেন, এই ধরনের কথাবার্তা তিনি বলেছেন। এবং সেই সময় জার্নিকে, জার্নির বিরুদ্ধে ভিডিও করতাম বলে আমাকেও এমন একটা এই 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 ফুমা, এই বিউটি আমাকে বলেছিল আমার স্বামীকে নাকি আমি খুন করেছি, এটা আমার সেকেন্ড বিয়ে, আগের স্বামীকে আমি খুন করে তারপরে আমি পরে একে বিয়ে করেছি। শুধু তাই নয়, রাত্রিবেলায় রাত্রিবেলায় ওর হাজবেন্ডকে নাকি আমি ফোন করেছি, কিসে কি করার জন্য বুঝতেই পারছেন। তাহলে আমার চরিত্র এমন নোংরা জায়গায় আমি ওর হাজবেন্ডকে ফোন করেছিলাম রাত্রিবেলায় যে ওই হাজবেন্ডের সঙ্গে লুল্লুড়ি করবো বলে, এত লুল্লুড়ি পানা আমার বেশি। এবং শুধু তাই নয়, এই ঘর সংসার ম্যাডামের হাজবেন্ডকে দিয়ে, হ্যাঁ, ঘর সংসারের হাজবেন্ড যেখানে যায়, কোন মানে কি বলে শিয়ালদা স্টেশন ফেশনে কোনো একটা জায়গায়, সেখানে নাকি আমি দাঁড়িয়েছিলাম এবং ওনার হাজবেন্ডকে ধরে আমি টানাটানি করেছি, এই ধরনের নোংরা নোংরা কথাবার্তা সেই সময় আমাকেও বলা হয়। কিন্তু মামাই সমালোচনার জগতে ছিল না, না তো সমালোচনার জগতে এসছে ছিল, না তো ইনকামের ধান্দায় সে এখানে এসছে, না তো সে একজন controversy ক্রিয়েটার হিসেবে পদার্পণ করেছিল। তার একটাই তখন মাথার মধ্যে কাজ করা শুরু করলো, আমার বাবাকে, যেই বাবা আমার আদর্শ জীবনের, সেই বাবার সঙ্গে, সেই বাবাকে আমার স্বামী হিসাবে পুরো সোশ্যাল মিডিয়া ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে যখন এই ধরনের নোংরা কথা বলা হয়েছে, আমি তাকে ছাড়বো না, এই রিভেঞ্জটা মামাইয়ের মাইন্ডের মধ্যে ঢুকে গেল। এবং মামাই সেই রিভেঞ্জফুল মেন্টালিটির জন্য এদেরকে নিয়ে কি করলো, কেস করলো, এদের নিয়ে কেস করলো। কিন্তু মামাইয়ের সব থেকে বড় সমস্যা যেটা হয়েছিল, কেস যখন মামাই করেছিল তখন মামাইয়ের এই জগৎটা থেকে সরে আসা উচিত ছিল। কারণ মামাই বুঝতে, মামাইয়ের বোঝা উচিত ছিল মামাইয়ের মতন এত ট্যালেন্টেড একটা মেয়ের যে এই জায়গাটা, জোনটা প্রচণ্ড পরিমাণে নোংরামি, প্রচণ্ড নোংরামি। তোমাকে মিথ্যে মিথ্যের উপরে বেস করেই এই এই সোশ্যাল মিডিয়ায় controversy ক্রিয়েটারদের মানে ভিডিওগুলো মিথ্যের উপরে বেস করে চলে, একদম মিথ্যের উপরে। কোনো কিছু ভিডিও টু ভিডিও। আজকে যারা মামাইকে সাইকো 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 বলছেন, একবার আপনারা যারা মামাইয়ের ভিডিও দেখেছেন বলবেন তো, নিরপেক্ষভাবে বলবেন, একটা ক্রিয়েটারেরা মামাইয়ের সঙ্গে ভিডিও টু ভিডিও কথা বলার দম আছে একজনেরও, একজনেরও দম আছে। ইনক্লুড ওই যে ওর নাম কি বলে, শিক্ষিত ডিগ্রিধারী শিক্ষিত যিনি বলেন নিজেকে ঢেপি, আছে বলুন তো? আছে? নেই। মামাই যদি উত্তর দিতে বসে না, কিছু বলার নেই। কিন্তু মামাই বর্তমানে আমরা এবং বহু ভিউয়ার্স পর্যন্ত মামাইকে বলেছে কোনো ক্লারিফিকেশনের দরকার নেই। কাদেরকে ক্লারিফিকেশন দেবেন? যাদের যাদের শুরুটাই হয়, দিনের শুরু হয় মিথ্যে দিয়ে, দিনের শেষ হয় মিথ্যে দিয়ে, তাদেরকে ক্লারিফিকেশন। তাদেরকে আজকে যারা, যেই মহিলা বাচ্চা নিয়ে সিম্প্যাথি কার্ড খেলতে বসেছেন না, এই মহিলাই এই মহিলাই ইয়েল ইউনিভার্সিটিতে যে পড়ে অরণ্য, অরণ্যর বাড়িতে অরণ্য সেই সময় জার্নিকে যেইভাবে অ্যাটাক করছিল, অরণ্যকে থামাতে পারছিল না জার্নি সেই সময়। এই পেছন থেকে এই কাব্য কি করে অরণ্যকে, অরণ্যর বাড়িতে মানে অরণ্যর স্কুলে, অরণ্য তো এখানে থাকে না, ওর স্কুলে এবং ওর বাবার ঠিকানা নিয়ে, ওর বাবার ওর বাবা একজন ডক্টর, তাকে ফোন করে করে মেন্টাল হ্যারাস করা হয়। জঘন্য থেকে জঘন্য কথা তার বাবাকে নিয়ে এই জার্নি ভিডিও নামায়। এতটা কদর্য আপনারা ভাবতে পারবেন না। সেই সব ভিডিও আমি জানি না ওর ওর চ্যানেলে এখনো আছে না ডিলিট করে দিয়েছে। এতটা নোংরামি করে সেই সময়, এবং সেগুলো টোটালি পেছন থেকে খেলায় এই মহিলা। এবং অরণ্যর স্কুলে পাঠানো হয় জার্নিকে এবং এই ঘর সংসারকে, দুজন মিলে অরণ্য স্কুলে যায়। সেখানে গিয়ে ওদের যে স্কুলের যে হেড যিনি রয়েছেন, হ্যাঁ, তার সঙ্গে কথা বলেন, সেখানে তাদেরকে জানান, তার বাবার ফোন নাম্বার নেন, সেখান থেকে বাবার ফোন নাম্বার নিয়ে ওর বাবাকে ওর বাবাকে মানে রীতিমতন অপমান করা হয়, ওর বাবাকে নিয়ে নোংরা থেকে নোংরা ভিডিও নামানো হয়। এই নোংরামিগুলো কিন্তু এ পেছন থেকে দিনের পর দিন দিনের পর দিন দিনের পর দিন করে গেছে। একটা সময় পরে এই জার্নির সাথে পারদি, তারপরে এই ওর নাম কি বলে রামধনুদি, তারপরে আরও যারা রয়েছে, এদের সঙ্গে সুন্দর একটা সম্পর্ক তৈরি হয়ে যায় জার্নি মোটামুটি নোংরামি যেই পর্যায়ে পড়তো সেই পর্যায় থেকে নোংরামি আস্তে আস্তে কমিয়ে নিয়ে আসে। এবং সেই সময় আমি জার্নিকে নিয়ে কথা মানে ভিডিও করা বন্ধ করে দিই, আমি এই দিকে চলে আসি। এই দিকে সুতপা, এই অনেস্ট গ্রুপের এই সব যেই সব ব্যাপার ট্যাপারগুলো হওয়া শুরু হয় সেইখানে আমি এই সব সাবজেক্ট নিয়ে ভিডিও করা শুরু করি। তারপরে এই মামাই কিন্তু এই ব্যাপারটা সেই সময় এদের এদের সঙ্গে আবার মামাই আর অভি এদের সঙ্গে পারদি, তারপরে এই ফোমা, এদের একটা ঝামেলা কিন্তু লেগেই যায়। একটাই কারণ আমি প্রথমেই বললাম যে মামাইয়ের বাবার সাথে মামাইকে বিয়ে দিয়ে দেওয়া হয়েছিল, এটা মামাই মেনে নিতে পারেনি। এবার এখানে মামাই কিছু ভুল করেছে, সেটা হচ্ছে মামাই উচিত ছিল এখান থেকে আইনত যখন স্টেপ নিচ্ছে তখন আর ওদেরকে কোনো অ্যান্সার দেওয়া ওর উচিত ছিল না, ওর চুপচাপ ভাবে মুখ বন্ধ করে রাখা উচিত ছিল, এদের নিয়ে ভিডিওরই দরকার ছিল না মামাইয়ের। কিন্তু একটা সময় এই ফোমার সঙ্গে ওর এতটা হ্যাঁ কন্ট্রাডিকশন হয় যে প্রচুর পরিমাণে ভিডিও কিন্তু দুই তরফ থেকেই নামানো হয়। মামাই তিরিশ চল্লিশ মিনিটের ভিডিও আর এই মহিলা হ্যাঁ কিছুক্ষণ বাদে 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 মামাইকে নিয়ে ভিডিও নামানো শুরু করে। এবার সেখানে দাঁড়িয়ে যেই মহিলা আজকে তার বাচ্চার হুম যখন এই অরণ্যর স্কুলে যাওয়া হয়, অরণ্যকে মানে ওর বাবাকে নোংরা নোংরাভাবে অ্যাটাক করা হয়, তখন এই মামাই কি করে, কিছু মেল এই জান্নির মেয়ের যে যেখানে পড়াশোনা করতো সেখানে পাঠায়, আর মেল করে হচ্ছে এই কাব্যর মেয়ের স্কুলে মেল করে, এবং সেখানে গিয়ে মেল করার পরে তাকে কিন্তু ডেকে পাঠায়। কাব্যর মেয়েকে কিন্তু স্কুল থেকে বের করেনি স্কুল কর্তৃপক্ষ, যেটা মিথ্যে কথা বলা হচ্ছে, টোটালি মিথ্যে কথা বলা হচ্ছে। ওর মেয়েকে কিন্তু বের করা হয়নি, ওনাকে ডাক ডেকে পাঠানো হয়েছিল এবং বলা হয়েছিল যে আপনি এই ধরনের একজন মহিলার সঙ্গে আপনি সম্পর্ক রাখছেন, আপনার মেয়েকে যদি স্কুলে রাখতে চান তাহলে এই মহিলার সঙ্গে, I mean জার্নির সঙ্গে সম্পর্ক ত্যাগ করতে হবে, ছিন্ন করতে হবে, তবেই গিয়ে আমরা আপনার মেয়েকে স্কুলে রাখবো। সেখানে সেখানে এই কাব্য বলে যে না, ও বাচ্চাকে স্কুল থেকে ছাড়িয়ে নিয়ে আসবে কিন্তু ও জার্নিকে ছাড়বে না। তাহলে এখানে বাচ্চার ভবিষ্যৎ সত্যিই কি মামাই নষ্ট করেছিল? এবং তখন ওরা এমনিতেও না এই স্কুলে জানা যায় যে এই স্কুলে ও রাখতো না বাচ্চাকে, ছাড়িয়েই নিত, কিন্তু যখন ওই ঘটনাটা ঘটে তখন তখনই বাচ্চাকে বের করে নিয়ে এসে ওরা অন্য জায়গায় ভর্তি করে, আরো বেটার জায়গায় ভর্তি করে। হ্যাঁ, কিন্তু ও জার্নিকে ছাড়বে না, এটা কিন্তু স্কুল কর্তৃপক্ষকে জানায়। সেই কারণের জন্যই ওরা বলে তাহলে আপনি বাচ্চাকে অন্য জায়গায় নিয়ে যান।
এবার আমি বলবো না কখনোই যে মামাইয়ের স্কুল পর্যন্ত পৌঁছানোটা উচিত ছিল, কিন্তু মামাইকে এই জিনিসটা করতে বাধ্য করেছিল অরণ্যর স্কুলে গিয়ে অরণ্যর ফ্যামিলির মেম্বারদেরকে হ্যারাস করার জন্য, তখন সেটা থামানোর জন্য মামাই এইটা করেছিল। আজকের ডেটে তারপরে অরণ্য অনেকদিন লাইভ করেছে, স্ট্রিম লাইভ করেছে, বেশ এই মানে এই জার্নিকে নিয়ে অনেক নোংরা ভিডিও টিডিও একসময় করেছিল। তারপরে আস্তে আস্তে আমরা সবাই রিকোয়েস্ট করি যে অরণ্যকে এইসব জিনিস থেকে, অরণ্য, অভি, মামাই এদেরকে বেরিয়ে যেতে, এবং অরণ্য টোটালি এই স্টপ হয়ে যায়, YouTube থেকেই স্টপ হয়ে যায় অরণ্য। কিন্তু এই হচ্ছে ঘটনা। তাহলে আজকে এই যে বলা হচ্ছে মামাই সাইকো, মামাই এই দলটাকে যখন এই দলটার মধ্যে ঢোকে, মামাই ভেবেছিল যে ওয়াইটি ক্লিন যিনি করতে এসছেন তার কাছ থেকে হয়তো হয়তো এদের মানে মামাই যেটা চাইছেন যে মামাইকে যেইভাবে নোংরা পোলিও মাসি, ডাস্টবিন ক্লিনার থেকে শুরু করে পটি ক্লিনার থেকে শুরু করে নোংরা থেকে নোংরা কথা এই বিউটি বলে গেছে দিনের পর দিন, দিনের পর দিন। আজকে তারা সতী সেজে সব ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ একেবারে সততার প্রতিমূর্তি সেজে ঘুরে বেড়াচ্ছে। হাস্যকর লাগে ভাবলে, জানেন, হাস্যকর লাগে এটা ভাবলে যে মানুষ কত সহজে নিজের অন্যায়গুলোকে ঢেকে পরের ঘাড়ে দোষ দিয়ে নিজের সেফ সাইড গেম খেলেন। যে মানুষ জানবে নিজের অন্যায়কে স্বীকার করতে পারে না, যে মানুষ নিজের অন্যায়কে স্বীকার করতে পারে না, নিজের অন্যায়ের দায় অন্যের ঘাড়ে চাপিয়ে নিজের সেফ সাইড গেম খেলে, সে মানুষের মতো নোংরা মানুষ হয় না। সে মানুষ যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনাকে ফাঁসিয়ে দিয়ে নিজে সেফ সাইড গেম খেলার জন্য আপনাকে ফাঁসিয়ে দিয়ে আপনাকে ক্রিমিনাল পরিণত করে নিজে সাধু সাজবে। যেরকম ম্যান্ডির চরিত্রটা ঠিক সেম টু সেম হচ্ছে, এরা হচ্ছে সেই ধরনের নিজের দোষ অন্যের ঘাড়ে চাপিয়ে দিয়ে ভাই নিজে সেফ সাইড থাকবো, নিজে একেবারে একেবারে ধোয়া তুলসী পাতা সেজে ঘুরে বেড়াবো। আজকের ডেটে মামাইকে ক্রিমিনাল হিসাবে প্রমাণ করা হলো পুরো সোশ্যাল মিডিয়ায়। মামাই এই করেছে, মামাই ওই করেছে, মামাই ওই করেছে, আমার বাচ্চার সাথে এই হয়েছে, আমার বাচ্চার সাথে, উনি কার কার সাথে কি করেছেন একবারও আপনারা জানতে পেরেছেন? ওনার অপকর্মগুলো একবারের জন্য আপনাদের কাছে তুলে ধরেছে খোলা পাতার মতন? ধরেনি। যদি ধরতো এই ভিডিওটা বানাতে হতো না, ধরেনি একবারও, কারণ সেই সৎ সাহস এদের নেই। বুঝতে পেরেছেন? সেই সৎ সাহস এদের নেই।
আজকে মামাই একটা গ্রুপ থেকে নীরবে বেরিয়ে গেছিল, কারো সম্বন্ধে কোনো নোংরা ভিডিও, নোংরা অ্যালিগেশন, নোংরা কথা বলেনি। কিন্তু মামাই যেদিন থেকে বেরিয়েছে মামাইকে পোক করা হয়েছে, মামাইকে অভিকে নিয়ে নোংরাভাবে সমানে পোক করা হয়েছে, মামাইয়ের সঙ্গে অভিকে জড়িয়ে নোংরা থেকে নোংরা কথা বলা হয়েছে। আজকে যারা মামাই এবং অভির ভাই বোনের সম্পর্কটাকে কলুষিত করছেন, মামাইকে ওর নাম কি বলে জুতো দিয়ে পেটানোর কথা বলছেন, তাদের আপনারা বলুন তো নিরপেক্ষভাবে তারা মামাইয়ের যোগ্যতা বিচারের কোনো যোগ্যতা রাখে নাকি? যারা নিজেরা ক্যামেরা খুলে এসে একটা সাবজেক্ট দিয়ে দেবেন, তার উপরে পাঁচ লাইন পাঁচ লাইন বক্তব্য রাখতে পারে না, পাঁচ লাইন, তারা মামাইয়ের বিশ্লেষণ করতে আসে। সত্যি আমরা কোন মানে সমাজে বসবাস করছি, কোন মানে বর্বর মানুষগুলোর মধ্যে বসবাস করছি, যেখানে নোংরামি যারা করছে তাদেরকে মাথায় তুলে নাচা হচ্ছে, আর যারা প্রকৃত শিক্ষিত, প্রকৃত মানে প্রতিবাদ প্রতিবাদের মতন করছে তাদেরকে পায়ের তলায় পিষে দমিয়ে মেরে দিয়ে বলছে, গলার টুটি টিপে ধরে বলছে, আওয়াজ বের করবি না, আওয়াজ নিচ্ছে নালে ঘটি বেঁকিয়ে রেখে দেব। এই হচ্ছে প্রতিবাদ, বুঝতে পেরেছেন? মামাই এখান থেকে এখন কোনো ভিডিও দিচ্ছে না, খুব ভালো করেছে, কারণ মামাই সত্যিই, মামাই যেই জায়গায় রয়েছে, মামাইয়ের যেরকম শিক্ষাগত যোগ্যতা এবং মামাই যতটা যে কোনো বিষয়ের ওপরে এত গভীরতা রয়েছে না ওর শিক্ষার, ও সত্যি এই নোংরা সমালোচনা মধ্যে থাকাটা ডিজার্ভ করে না। আজকে আমরা একদম নিরপেক্ষভাবে আমি বলছি, যদি অন্য কোনো উপায়ে অর্থ ইনকাম করার জায়গা থাকতো না, এই সমালোচনার জগৎ থেকে সরে যেতাম। কারণ এত নোংরামি, এত অসভ্যতামি, এত বর্বরতা সত্যি নেওয়া যায় না। এক শ্রেণীর মানুষ মিথ্যের পর মিথ্যে, মিথ্যের পর মিথ্যে বলে যাচ্ছে। হ্যাঁ, সত্যিকে সত্যিকে মিথ্যে, মিথ্যেকে সত্যি, নয়কে ছয়, ছয়কে নয় করে আপনাদের সামনে পরিবেশন করছেন, আপনারা গিলছেন গিলছেন, ভেতরে কি ব্যাপার হয়েছে জানেনই না। অর্ধেক অর্ধেক মানুষ গিয়ে হাততালি দিচ্ছে, মামাইকে পোলিও মাসি, মামাইকে সাইকো বলছে, হাততালি দিচ্ছে, তারা জানেই না, তারা জানেই না। আর কিছু মানুষ তাদেরকে নিট অ্যান্ড ক্লিন প্রমাণ করার জন্য মিথ্যের পর মিথ্যের ঝুড়ি নিয়ে, মিথ্যের পিটারা নিয়ে বসে ক্রমাগত মিথ্যে কথা বলে ভিউয়ার্সদেরকে বোঝানোর চেষ্টা করছে, আমি ভাই সতী, মামাই হচ্ছে একদম নচ্ছার মেয়ে ছেলে। আমি আজকে এই ভিডিওটা করতে বাধ্য হলাম, কারণ কিছু জিনিস মামাইয়ের ভিউয়ার্সদেরও জানা উচিত যে সত্যিই মামাই সত্যিই মামাই অন্যায় করেছে না ন্যায় করেছে, ঠিক করেছে কি ভুল করেছে।
আমি বলবো বাচ্চার স্কুলে ইমেল পাঠিয়ে জানানোটা মামাইয়ের ভুল ছিল, কিন্তু তারও আগে মামাইকে এই নোংরা কাজটা করতে উৎসাহিত যিনি করেছেন, যিনি অন্যের বাচ্চার, হ্যাঁ, একটা ইয়েল ইউনিভার্সিটির মধ্যে মতন জায়গায় গিয়ে যেই বাচ্চাটা পড়াশোনা করছে সেই বাচ্চাটার ভবিষ্যৎটা নষ্ট করার জন্য উনি নিজে একজন প্রফেসর হয়ে আগে, যদি উনি প্রফেসর হয়ে থাকেন, আমি যেটুকু শুনেছিলাম উনি এরকম এই চাকরি সংক্রান্ত পরীক্ষার যে জায়গাগুলো পড়ায় মাইস ফাইস সেই রকম কোনো জায়গায় উনি পড়াশোনা করাতেন, মানে পড়াতেন আর কি। তো সেই সব মানুষদের মুখোশটা আজকে আপনারা বিশ্লেষণ করুন যে মামাই ভুল পথে গেছিল, সেই ভুল পথটা কে দেখিয়েছিল এবং কে কিভাবে মামাইকে উৎসাহিত করেছিল। বিচার আপনাদের হাতে। আমার বক্তব্য আমি রাখলাম, সত্যি মিথ্যে comment বক্সে লিখবেন। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, tanushree পাশে থাকবেন।